ওই যে আমাদের নারায়ণগঞ্জে ছিল কুলাঙ্গারটা, বলতো বাহাত্তর রাকাত নামাজ পড়তো। আরে মানুষ রাজনীতি নিয়েও মিথ্যা বলে, কিন্তু সে তার আমল নিয়ে মিথ্যা বলতো। অথচ আমার কাছে যখন এসেছে, আমি আসর নামাজ পড়তেছিলাম জামাতে, আর সে দরবার শরীফের বাইরে দেয় সিগারেট টানতেছিল। যে ফরজ নামাজ পড়ে না সে নাকি বাহাত্তর রাকাত নামাজ পড়তো। না দোয়া কবুল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আল্লাহর কাছে চাইতেন, নগদ পাইতেন। সুবহানাল্লাহ বলবেন। আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে একটি হাদিস শোনাচ্ছি, সহিহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন। শুনতেছেন? আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। আল্লাহু আকবার। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা। আব্দুল্লাহ বিন আব্বাস, তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। তুমি আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হেফাজতের অর্থ হচ্ছে আল্লাহ যে হুকুম করছেন, আল্লাহ যে হুকুমগুলো দিচ্ছেন, এই হুকুমগুলো মানতে হবে। তখন আল্লাহ আমার হেফাজত করবেন মানে আমি আল্লাহর কাছে চাইবো, তিনি আমাকে নিরাপত্তা দিবেন। রিজিক চাইবো, রিজিক দিবেন। জান্নাত চাইবো, জান্নাত দিবেন। ক্ষমতা চাইবো, ক্ষমতা দিবেন। শান্তি চাইবো, শান্তি দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর হুকুমগুলো মানো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহকে ডাকলেই তুমি সামনে পাবা। এটা বুখারী শরীফের মতন। আর তিরমিজি শরীফে এসেছে তাজিদহু আমামাক, তুমি আল্লাহকে তোমার সামনে পাবা। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন হযরত যায়েদ ইবনুল হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? যায়েদ ইবনুল হারেসা। আপনাদেরকে একটা আশ্চর্য তথ্য দিচ্ছি, সাহাবায়ে কেরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি ছিলেন? মিয়া এই ওয়াজ শুনতে শুনতে বুড়া হয়ে গেছেন, এটা জানলেন না। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। কিন্তু কোরআন শরীফের কোথাও সরাসরি আবু বকর সিদ্দিকের নাম নাই, জায়েদের নাম আসছে। সুবহানাল্লাহ। হযরত জায়েদ একদিন মক্কা মুকাররমা থেকে তায়েফ যাচ্ছেন, ওনার সঙ্গে ছিল সঙ্গী এক মুনাফেক। কি ছিল? মুনাফেক বুঝেন? এইদিকে আমার দিকে তাকান, আগে মুনাফেকটা বুঝেন। আমাদের দেশে এখন বাংলাদেশের প্রিন্সিপাল ক্রাইসিস অফ বাংলাদেশ মুনাফেক। বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুনাফেক সমস্যা, ঠিক না? মুনাফেক দুই প্রকার। কয় প্রকার?
মুনাফেক কয় প্রকার? এক প্রকার হচ্ছে কাফের মুনাফেক। সে কে? কাফের মুনাফিকের সংজ্ঞাটা নেন। আম্মাল মুনাফিকুল কাফির আল্লাযী আযহারাল ইসলামা ওয়া আবতানাল কুফরা, যে ব্যক্তি অন্তরে কুফুরি বাইরে দেখায় মুসলমান, সে হচ্ছে কাফের মুনাফিক। সে কি? তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, ওই কাফের মুনাফিকরা জাহান্নামে সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। আরেক প্রকার মুনাফিক আছে যারা মুসলমান মুমিন কিন্তু চরিত্রটা মুনাফিকের, এটা হচ্ছে ফাসেক মুনাফিক। এটা কি? আর আমাদের দেশে কোন ধরনের মুনাফিক বেশি? এই যে বুঝে গেছেন আপনারা। অর্থাৎ ব্যক্তি মুমিন মুসলিম কিন্তু চরিত্রটা কাদের মতো? চারটা খাসলত তার মধ্যে পাওয়া যায়। কয়টা? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা, কোন মানুষের মধ্যে চারটা খাসলত যদি পাওয়া যায় সে লোকটা নির্ভেজাল মুনাফিক বলে স্বীকৃতি পাবে। কয়টা খাসলত? ইজা তুমিনা খানা, ইজা তুমিনা খানা, যখন তাকে আমানতদার বানানো হয় সে খেয়ানত করে। কি করে? কয়টা খাসলত? ইজা তুমিনা খানা, তাকে যখন আমানতদার বানানো হয় সে খেয়ানত করে। ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা আহাদা গাদারা, যখন সে কমিটমেন্ট করে ভঙ্গ করে। ওয়া ইদা খাসামা ফাজারা, যখন সে বাকবিতণ্ডায় লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই চারটা খাসলতের একটাও যদি কারো মধ্যে থাকে সে মুনাফিক মনে করা হবে, তার মধ্যে মুনাফিকের খাসলত রয়ে গেছে। হাত্তা ইয়াদা আহা, যতক্ষণ সে সে খাসলতটা বাদ না দেয়। এখন চারোটা মুনাফিকের খাসলত যার মধ্যে আছে সে যদি মুসলমানও হয় তার পরিচয় কি? কি মুনাফেক? ফাসেক মুনাফেক, কাফের মুনাফেক না। আমাদের দেশে চারোটা খাসলত পূর্ণ মাত্রায় আছে, এই মুনাফেক যদি খুঁজে পান এটা রাজনীতিবিদদের মধ্যে পাওয়া যায়। সব রাজনীতিবিদ না, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যাদের বাঁচাইছেন তারা ছাড়া অধিকাংশ রাজনীতিবিদ এই জাতির সাথে যুগে যুগে মুনাফিকি করে আসছে। তাদেরকে যখন আমানতদার বানানো হয় তারা খেয়ানত করে। শপথ বাক্য পাঠের সময় তারা আমানতদার হয়। দেশের সম্পদ তসরুপ করব না, চুরি করব না, পাচার করব না, দেশের স্বার্থ রক্ষা করব। ক্ষমতায় গেলে দেখা যায় আমার দেশের মানুষের রক্ত পানি করা ঘামের পয়সা বেগম পাড়ায় পাচার করে, যে যেখানে পারে লুটপাট করে পাচার করে। এরা কি আমানতদার না খেয়ানতকারী?
ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওই যে আমাদের নারায়ণগঞ্জে ছিল কুলাঙ্গারটা, বলতো বাহাত্তর রাকাত নামাজ পড়তো। আরে মানুষ রাজনীতি নিয়েও মিথ্যা বলে, কিন্তু সে তার আমল নিয়ে মিথ্যা বলতো। অথচ আমার কাছে যখন এসেছে, আমি আসর নামাজ পড়তেছিলাম জামাতে, আর সে দরবার শরীফের বাইরে দেয় সিগারেট টানতেছিল। যে ফরজ নামাজ পড়ে না সে নাকি বাহাত্তর রাকাত নামাজ পড়তো। এই নেতাগুলো স্টেজে উঠলে দেখবেন বলবে, ভাই সব বাল বাচ্চা স্ত্রী পরিজন সব বাদ দিয়ে আপনাদের জনসেবায় আছি। জনসেবা করে না পেট সেবা করে? তো কথা বলে মিথ্যা বলে, কথা বলে। ওয়াইদা আহাদা গাদার, যখন ওয়াদা করে জনগণের সাথে, পাশ করার পর ভঙ্গ করে। নির্বাচনের আগে আপনাদেরকে রং বেরঙের কথা শোনাবে, ভাই সব আমাকে নির্বাচিত করুন, আপনাদের পুকুরগুলো মাছে ভরে দিব, গোলাগুলো ধানে, তিন বেলা আপনাদেরকে সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। নির্বাচনের পরে দেখা যায় ছাই ভাতও নাই, ওয়াদা খেলাফ করে। চার নাম্বার, ওয়াইদা খাসামা ফাজার, যখন তারা বিতর্কে লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে। এমপিরা যে কিরকম গালি জানে সংসদ অধিবেশনে আমরা দেখতে পাই, এক দলের এমপি আরেক দলের এমপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। তাহলে শুনতে কষ্ট লাগলেও এটাই তো সত্য, অধিক সংখ্যক রাজনীতিবিদ মোনাফেক কিনা? এরা হচ্ছে ফাসেক মোনাফেক। আর যার ভিতরে ইসলাম নাই বাইরে ইসলাম দেখায়, ওটা হচ্ছে নিকৃষ্ট কাফের মোনাফেক। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ছিল কি? মোনাফেক। কোন প্রকার মোনাফেক? কাফের মোনাফেক। বুঝাইতে পারলাম? হাত ওনারা সফর করে তাইফ চলে গেছেন। তাইফ যে হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত দেহ নিয়ে ঘুমিয়ে পড়েছেন। মোনাফেকটা এই সুযোগ ওনার হাত পা বেঁধে তরবারি খুলে ফেলছে। চক্ষু মেলে জায়েদ দেখেন তার সঙ্গী যে এতক্ষণ সফরে ছিল সাথে, এ লোকটা তাকে হত্যা করতে উদ্যত হয়ে আছে। জায়েদ বললেন, ভাই তুমি না আমার সফর সঙ্গী, আমাকে মারবা কেন? বলল, আসলে তোমরা যে মোনাফেক বলো না, আমি ওই মোনাফেক। তুমি মুসলমান মনে করতে, আসলে আমি কখনোই মুসলমান হই নাই। বলে, ঠিক আছে ভাই, তা আমারে মারবা কেন, আমার সাথে তো তোমার দুশ্মনী নাই। মোনাফেকটা কি জবাব দিছে শোনেন। মোনাফেকটা বলল, লি আন্নি আ'লামু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুকা ওয়া আনা উবগিদুহু, কারণ আমি জানি আল্লাহর হাবিব তোমাকে স্নেহ করেন, আর আমি আল্লাহর হাবিবের সাথে দুশ্মনী রাখি। তোমারে যদি হত্যা করি আল্লাহর হাবিব কষ্ট পাবেন, এটাই আমার স্বার্থ, আর কোনো স্বার্থ নাই।
ইমামে রাজি তাফসীর কাবীরে লেখেন, হযরত যায়েদ দেখলেন মৃত্যু তার পাশে, সাহায্য করার কেউ নাই আশেপাশে। পাহাড়ের ভিতর থেকে গুহার মুখের বাইরে দৃষ্টি ফেলে খোলা আকাশের দিকে তাকায়া হযরত যায়েদ আমার আল্লাহকে একবার ডাক দিয়ে বললেন, আগিসনি ইয়া রহমান। আমলটা মনে থাকবে? বিপদে বললে আল্লাহরে ডাকবেন, কি বলে? মুখস্থ করেন, আগিসনি ইয়া রহমান। বলেন আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, অর্থাৎ হে রহমান তুমি সাহায্য করো। সুবহান। হালাল যদি খাইতে পারেন সাহায্য পাবেন। সুবহান। যায়েদ আল্লাহকে কয়বার ডাক দিছেন? বিকট শব্দ ধমকের আওয়াজ আসলো মুনাফিককে লক্ষ্য করে, ইয়া ফুলান লা তাকতুলহু, সাবধান, যায়েদকে হত্যা করো না। হত্যাকারী মুনাফিক থমকে গেল, এ ধমক দিল কে? আবার সে উদ্যত হলো, দ্বিতীয় ধমক, তাকে হত্যা করো না। আবার সে উদ্যত হলো, তৃতীয় ধমক, তাকে হত্যা করো না। তৃতীয়বার বিচলিত হয়ে মুনাফিক তরবারি নিয়ে গুহার বাইরে যেয়ে দেখে এক সুদর্শন ঘোড়ার উপর এক সুদর্শন যুবক বসে আছে, মাথায় সবুজ পাগড়ি, শরীরে সবুজ জুব্বা, হাতে ধারালো তরবারি। ঘোড়া থেকে নেমেই যুবকটি মুনাফিকের এক হাতে বাম স্কন্ধ ধরল, আর এক হাতে তার গর্দানটা ছিন্ন করে দিল। ভিতরে ঢুকে হযরত যায়েদের হাত পায়ের বাঁধন খুলে দিল। উচ্ছ্বসিত হয়ে হযরত যায়েদ দাঁড়িয়ে গেলেন। যুবকটি তাকে আলিঙ্গন করে কপালে চুমা দিল। হযরত যায়েদ বললেন, ভাই তোমার পরিচয় কি? সুদর্শন যুবকটি বলল, যায়েদ, আমি আল্লাহ ফেরেশতা জিবরিল আমিন। বিপদের চরম মুহূর্তে মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যখন আল্লাহকে ডাক দিয়েছ আগিসনি ইয়া রহমান, হে রহমান আমারে সাহায্য করো, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়। আল্লাহ আমাকে ডাক দিয়া বললেন, আদরিক আব্দি ইয়া জিবরিল, ও জিবরিল আর দেরি করো না, আবার হাবিবের স্নেহের সাহাবী যায়েদের সাহায্যে চলে যাও। জিবরিল বলেন, আমি সিদরাতুল মুনতাহা থেকে আসতে আসতে আপনি নিহত হয়ে যাবেন, সেই জন্য প্রথম ধমক দিছি তখন যখন আমি সিদরাতুল মুনতাহায়, দ্বিতীয় ধমক দিছি তখন যখন আমি প্রথম আকাশে, তৃতীয় ধমক যখন দিলাম তখন আমি তায়েফের মাটিতে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ আল্লাহকে ডাকলেই আল্লাহর সাহায্য পাইতেন। আল্লাহর হাবিব আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দোয়া আল্লাহ যেমন কবুল করতেন, কিয়ামত পর্যন্ত ওনার উম্মতের ইমানদারদের দোয়াও কবুল করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। ইবাদত কবুল করবেন। কবুলের শর্ত হলো কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, হালাল খেতে হবে। বলেন সুবহানাল্লাহ। খাবেন হালাল? এখন আসেন, বসছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট চলে গেছে, আর পনেরো মিনিট কষ্ট দিব, কষ্ট করবেন? আর তো পারবো না আজকে, খুবই শারীরিকভাবে অসুস্থ। আমি একটা পর্যায়ে যে আপনাদের ছেড়ে দিচ্ছি, নামাজ পড়ে আবার বসে যাবেন, ধারাবাহিক মাহফিল চলবে ইনশাআল্লাহ। কথা শুনতেছেন তো? এবার চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে। হালাল যদি খেতে চান, হালাল কামাই করতে হবে। কথা বলেন। কামাই করবেন সুদ আর ঘুষ, খাইতে চাইবেন হালাল, এটা অরণ্যের রোদন না? কথা বলেন, অরণ্যে এটার কোনো লাভ আছে? শরীয়তের একটা নিয়ম আছে, হালাল খাওয়া তো ফরজ। হালাল খাওয়া কি বলেন তো? নামাজের পর সবচেয়ে বড় ফরজ কি? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আকলুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদাহ। নামাজ ফরজের পর সবচেয়ে বড় ফরজ হচ্ছে হালাল খাওয়া। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়লেন আর রাতে তাহাজ্জুদ পড়লেন, মাঝখানে হারাম খেলেন, লাভ হইল কি? আপনার নামাজের পর সবচেয়ে বড় ফরজ কাজ কি? হালাল খাওয়া, ঠিক না? প্রিয় ভাইরা, শরীয়তের নিয়ম হচ্ছে মা ইউবজি ইলাল ফারজে ফাহুয়া ফারজুন, ফরজের জন্য যেটা দরকার ওইটা ফরজ। নামাজ পড়া কি? ওযু করা কি? ওযুর পানি তালাশ করা কি? কথা বলেন। শরীয়তের নিয়ম হচ্ছে আপনি যদি কোনো মরুভূমিতে যান বা জঙ্গলে, যেখানে নামাজ পড়বেন পানি নাই, এক মাইল জায়গায় আপনারে পানি খুঁজতে হবে। এটা জানেন? কোথাও যে বিপদে পড়ছেন, ওযুর পানি নাই, তায়াম্মুম করতে হবে না? তৎক্ষণাৎ তায়াম্মুম করা যাবে না, এক মাইল জায়গায় পানি আছে কিনা খুঁজতে হবে। এক মাইল জায়গায় যদি নিশ্চিত হন পানির কোনো সম্ভাবনা নাই, তায়াম্মুম করতে পারবেন। প্লেনের হিসাবটা ভিন্ন, আপনি প্লেন উপরে উঠে গেছে, ওযুর পানি নাই, আপনি যদি এখন ঢাকা থেকে চিটাগং যাবেন, পাইলটকে বলেন একটু চান্দিনা নামান, আমি ওযু করে নিই, শুনবে? তখন আপনি মাটির গোলা থাকলে তায়াম্মুম করলে চলবে। কিন্তু আপনি যদি ল্যান্ডে থাকেন, কোথায়, আপনাকে পানি খুঁজতে হবে কতটুক জায়গা? তাইলে নামাজ পড়া কি?
কথা বলেন, ওযু করা কি? ওযুর পানি খোঁজা কি? হালাল খাওয়া কি? হালাল কামাই করা কি? নামাজ ফরজের পর সবচেয়ে বড় ফরজ কি? দেখেন না, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।